আজকে সকাল সকাল আপনাদের সামনে চলে এসেছি ক্যামেরাতে, কারণ হচ্ছে আজকে আমার মনটা খুবই ভালো, একদম ভোরে ভোরে ঘুম ভেঙে গেছে। আর বিশেষ করে আরাফের হচ্ছে আজকে ঘুম হয় নাই, তো ও যেহেতু উঠে গেছে আমিও আর হচ্ছে বিছানা না থেকে উঠে গিয়েছি। আর আজকে মনটা অনেক বেশি ফ্রেশ লাগছিল, আর মনে হচ্ছে যে আমি কতদিন পরে হচ্ছে এত সুন্দর একটা আলো উপভোগ করছি। তো সেই সময়টাতে আর ক্যামেরা বন্দি না করে পারলাম না। আর এদিক দিয়ে দেখতে পাচ্ছেন আমার চেহারার বিধ্বস্ত একটা অবস্থা। আমি যে দিন দিন কি হয়ে যাচ্ছি আমি শুধু এটাই চিন্তা করি। আচ্ছা, আপনারা আমাকে দুটা টিপস দিয়েন তো। আমার হচ্ছে শরীর মানে পুরাটা শরীর শুকায় না, তবে হচ্ছে আমার মুখটা একদম ভীষণ শুকিয়ে যায়। মুখ শুকালে কিন্তু আমার কাছে একটুও ভালো লাগে না। আমি চাই আমার পুরোটা শরীর শুকিয়ে যাক, তবে মুখটা না শুকাক। ওই ধরনের কোনো টিপস যদি কোনো আপুর কাছে থাকে তাহলে অবশ্যই প্লিজ আপনারা আমাকে কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম, welcome back to my channel Shopno Noorer Shongsar থেকে চলে আসলাম আপনাদের মাঝে আমি নূর, নতুন আরও একটি daily lifestyle blog video নিয়ে। আশা করি আপনারা যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আল্লাহ তাআলার অসীম রহমতে সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো আজকে কিন্তু বাসায় নাস্তা বানাবো না, কারণ হচ্ছে শুক্রবার হলেও আমার বাসা হচ্ছে নাস্তা বানাতে দেয় না। দেয় না বলতে হচ্ছে আরফান আরাফের বাইরের নাস্তা প্রতি শুক্রবারে খাওয়া লাগে ওদের। তো আসলে প্রত্যেক শুক্রবারে আমি হচ্ছে দিই না, যেদিন হচ্ছে ভালো না লাগে বা আজকে বানাবো না ওরকম মোড মাইন্ড থাকলে তখন হচ্ছে বাইরে থেকে নিয়ে আসা হয় আর কি। তো আরফান এখনও ঘুমে, আপনাদের ভাইয়া আর হচ্ছে আরাফ গেছে দোকানে। এদিক দিয়ে হচ্ছে আমি চা বসিয়ে দিয়েছি। চা বসিয়ে হচ্ছে আগের দিন রাতে হচ্ছে মুরগি এনেছিল, ওই মুরগিটাকে সিঙ্কে ভিজিয়ে নিচ্ছি। আর এখন বাজে প্রায় 8:30টার মতো। আমি কিন্তু অলরেডি ভাত আমার প্রায় হচ্ছে 80% হয়ে গেছে, কারণ হচ্ছে আমি খুব তাড়াতাড়ি কাজগুলো করব যেহেতু আজকে শুক্রবার। আর হচ্ছে আমি চুলা এবং রাইস কুকার একসাথে চালাতে পারছি না, যার কারণে খুব তাড়াতাড়ি হচ্ছে সমস্ত রান্নাবান্না শুরু করে দিতে হয়। আর এর মধ্যে কিন্তু আমি আর বসে না থেকে কাজে লেগে গেছি, কারণ হচ্ছে আসলে সংসারের কাজগুলো একা হাতে করলে ওই যে এখানে সেখানে সময় ব্যয় করাটা আমার একদমই ভালো লাগে না, যেহেতু আমি একা মানুষ। যদিও আজকে আপনাদের ভাইয়া আছে বাসাতে, তারপরেও হচ্ছে ও আমাকে এক্সট্রা কাজগুলো করে দেবে, যেগুলো হচ্ছে দেখা গেছে কাপড় চোপড় জমা হয়ে গেছে বা আমার ওয়াশরুম দেওয়া লাগবে, এই ধরনের কাজগুলাই বেশিরভাগ করে দেয়। যদিও গতকাল রাতেও কিন্তু আমাকে অনেকগুলো থালাবাটি ধুয়ে দিয়েছিল, কারণ আমার যেহেতু ঠান্ডার সমস্যা, যার কারণে হচ্ছে রাতের বেলা আসলে আমি এখন আর কাজ করতে পারবো না। যদি করি তারপরেও মানে অল্প একটু আধটু করা হবে আর কি। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে মুরগিটাকে কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি। এখানে হচ্ছে 1.5 কেজি থেকে বেশি মুরগি আছে, তো দুই ভাগ করে নিয়েছি। আজকে এক ভাগ রান্না করব, আরেকদিন হচ্ছে আরেকদিনের জন্য এক ভাগ রেখে দিয়েছি। তা আমার মনটা আজকে কেন ভালো আজ আপনাদের সাথে শেয়ার করি।
আমার মন ভালো হওয়ার কারণ হচ্ছে, যদিও আসলে মন খারাপ হয় না, কারণ আসলে এগুলা ওই পরিস্থিতির সাথে মানিয়ে নিতে নিতে এখন আমি অভ্যস্ত হয়ে গেছি। আমার বলা যায় মন খারাপই হয় না। তারপরও আছে না মনের ভিতরে একটা প্রফুল্লতা কাজ করে, ওইটা আজকে করতেছে। কারণ হচ্ছে আমার বাসায় বেশ কিছুদিন ধরে কোনো বাজার ছিল না, যার কারণে হচ্ছে আজকে আপনাদের ভাইয়া বাজার নিয়ে এসেছিল। তো যাই হোক, ওইদিকে আসলে নাই যাই। বাজার আসলে বাজারের ব্যাপারটা হচ্ছে যখন আপনাদের ভাইয়ার হাতে টাকা হয় সে কিন্তু আর আসলে সত্যি কথা না এনে থাকে না। আমার যেই কোনো জিনিস লাগবে, টাকা হলে আমি বলা লাগবে না, সে নিজে থেকে নিয়ে আসে। তো এখানে হচ্ছে একটা মুরগি এনেছিল, সাথে কিন্তু আলু এনেছিল, আর তারপরে হচ্ছে ভাত দিয়ে খাওয়ার জন্য ক্ষীরা এনেছিল। যদিও আসলে বলি নাই, আজকে হচ্ছে গতকাল রাতে এনেছে, তো সবগুলো ফ্রিজে রেখে দিয়েছি, আজকে আর আপনাদের সাথে শেয়ার করিনি সবগুলো, তবে অবশ্যই দেখতে পাবেন। তো এদিক দিয়ে হচ্ছে আজকে আমি রাইস কুকারে রান্না করব, যেহেতু আসলে আমার গ্যাস নেই, তো ভাবলাম রাইস কুকারে যেহেতু ভাত রান্না করছি, রাইস কুকারটা গরম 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 আছে এবং কি মুরগিটা বসিয়ে দিলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, যার কারণে হচ্ছে আজকে আর চুলাতে রান্না না করে রাইস কুকারে হচ্ছে মুরগিটা এভাবে সমস্ত সব কিছু ম্যারিনেশন করে রেখে দিয়েছি। ভাতগুলা হতে হতে এদিক দিয়ে আমি হচ্ছে বাজারগুলো গুছিয়ে নেব। আর এই যে আপনাদের ভাইয়া হচ্ছে এই বাজারগুলো এনেছে, আমার আসলে বেশ কিছুদিন ধরে বাসায় দুধ ছিল না, চিনি, চা পাতা একদম কিছুই ছিল না। তো তারপরেও হচ্ছে আমি আসলে আপনাদের ভাইয়াকে বলিনি, তো নিজে থেকে এই বাজারগুলো এনেছে। যদিও আমাকে জিজ্ঞেস করেছিল কি কি লাগবে, তবে আসলে আমি কেন জানি বাজারের কথা বলতে পারি না। তো সে হচ্ছে এই বাজারগুলো নিয়ে এসেছে। এখানে হচ্ছে দুই রকমের ডাল হাফ কেজি করে, এগুলা মানে ফাটা যে ডালগুলো আছে ওগুলো, আর এমনি আস্ত যে মসুরের ডালগুলো থাকে, তো দুই ভাগ থেকে হচ্ছে হাফ কেজি করে 1 কেজি এনেছে। ফাটা ডালগুলো দিয়ে আমি ভর্তা আইটেম করে থাকি। আর হচ্ছে 2 কেজি আটা এনেছে, একটা ডানো দুধ, আর হচ্ছে একটা রেডিমিক্স মুরগির মাংসের মশলা নিয়ে এসেছে, আর সাথে হচ্ছে একটা চা পাতা নিয়ে এসেছে। তো আমার বাসায় আসলে কয়েল জ্বলছে, আমার হচ্ছে দম বন্ধ হয়ে আসছে, যার কারণ হচ্ছে আমার কাছে মাঝে মাঝে খারাপ লাগছে। তো যাই হোক, আসলে কিছুই করার নেই, পরিস্থিতি যখন যেদিকে নিয়ে যায় তখন ওইদিকেই হচ্ছে আমাদেরকে মুভ অন করতে হয়। যদিও আসলে প্রত্যেকটা আপুর সাথে হয়ে থাকে এগুলো, প্রত্যেকটা আপু হচ্ছে অনেক সময় পার্সোনালি আমাকে ফোন দেয়, তো অনেকে অনেকে অনেক কথা শেয়ার করে ফেলে। তো আসলে যখন আমরা অনলাইনে কাজ করতে আসি তখন আমাদের এই রিয়েল লাইফের কথাগুলো শুনলে অনেকে হচ্ছে অনেক ধরনের কমেন্ট করে থাকেন। আসলে আল্লাহ তাআলা এই পৃথিবীতে সবাইকে এক রকমের মন মানসিকতা দিয়ে পাঠায়নি, যার কারণে এক একজনের এক এক ধরনের মন্তব্য থাকতেই পারে, আর এটা স্বাভাবিক ব্যাপার। এটা আসলে পরিস্থিতির সাথে, সময়ের সাথে সাথে আমি সব কিছু আলহামদুলিল্লাহ মেনে নিতে অভ্যস্ত হয়ে গেছি। যদিও আসলে আগে ব্যাড কমেন্টগুলো পেলে এখনও আমি কেন জানি আমার খুব খারাপ লাগে। খারাপ লাগে বলতে আসলে কষ্ট করে কাজ করি, তারপরেও হচ্ছে যদি আপনাদের সাথে ভালো কিছু শেয়ার করার চেষ্টা করি, যদিও তারপরে দিন শেষে একটা খারাপ কমেন্ট আসে, তখন কিন্তু আসলে এটা কেউই মানতে পারে না। কিছুদিন আগে একজন আপু আমাকে বলেছিলেন যে কোনো ব্লগার এতক্ষণ এগুলা নিয়ে বলে না। আপনি আসলে আপু আজকে যদি শুনে থাকেন তাহলে আপনি আমার কথাগুলো আজকে বুঝবেন আশা করি। কারণ হচ্ছে প্রত্যেকটা ব্লগার আপনি দেখেন একরকম না একরকম বাঁশ দিয়ে ছাড়েই, কিন্তু ওটা হচ্ছে কেউ ঠান্ডা মাথায় বাঁশ দেয়, কেউ বা গরম মাথায় বাঁশ দেয়। আমার কথাগুলো আসলে আপনাদের কাছে হয়তো কারো কাছে খারাপও লাগতে পারে, আর যাদের খারাপ লাগবে তারা প্লিজ হচ্ছে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনি হয়তো অনেক বড় বড় ইউটিউবাররা দেখেন গাছ কীভাবে যে বাজে ব্যবহার করে রিপ্লাইগুলো দেয়, প্লাস হচ্ছে একদম ভিডিওর সামনে এসে ওপেনলি সব কিছু বলে দেয়। তো আমি হচ্ছে টুকটাক যদি একটু আধটু উত্তর দিয়ে দিই, ওগুলা হচ্ছে আপনাদের কাছে অনেকের কাছে খারাপ লাগে, আবার সবার কাছে না। তো যাই হোক, যদিও আমার সকল খারাপ কমেন্টের রিপ্লাইগুলো ওই আমার সকল ভালোবাসার আপুগুলাই হচ্ছে রিপ্লাই করে তাদেরকে দিয়ে দেয়। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি আমার শুকনো বাজারগুলো গুছিয়ে নিয়েছি। আর আজকে আমার কাছে খুব ভালো লাগছে, কারণ মনে হচ্ছে আজকে আমার ঘরটা সংসারটা ভরা ভরা লাগছে, যেহেতু আমার ঘরে এখন বাজার এসেছে। তো হয়তোবা অনেকের কাছে এগুলো সামান্য কিছু বাজার হবে, আসলে আপনাদের কাছে সামান্য কিছু মনে হলো, আমার কাছে এগুলো অনেক বড় কিছু, মহামূল্যবান। প্লাস হচ্ছে আমি খুব ভালোবাসার সহিত আমার এই সংসারের কাজগুলো বা বাজার সদাইপাতিগুলো আমি গুছিয়ে রাখতে পছন্দ করি। তো অনেক অনেক আপুদের হচ্ছে ভিডিও দেখে থাকি, অনেক আমারও ভালোই লাগে। তো যাই হোক, ওইদিকে আজকে নাই যাই, এখন হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি। এই যে রাইস কুকারে হচ্ছে আমি মুরগিটা সুন্দর করে বসিয়ে দিয়েছি, আর 5 মিনিটও লাগে না ঠিকঠাক মতো, এখানে হচ্ছে বলক চলে আসছে। ওই যে হচ্ছে কিছুক্ষণ আগে ভাত রান্না করেছি, রাইস কুকারটা গরম আছে, যার কারণে হচ্ছে খুব তাড়াতাড়ি বলক চলে এসেছে। আর এদিক দিয়ে হচ্ছে আমার কাছের যে জারগুলো খালি হয়েছে, তো ওগুলো হচ্ছে আস্তে আস্তে পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু বাসা চেঞ্জ করার আর মাত্র কয়েকদিন বাকি আছে। আল্লাহ তাআলা যদি নেয় তাহলে ইনশাল্লাহ আপনাদের সাথে তো সব কিছু শেয়ার করব। আর হচ্ছে আসলে আমি চাচ্ছি আপনাদের সাথে ভিডিও আকারে শেয়ার করতে, তবে পারবো কিনা জানি না। যাই হোক, এদিক দিয়ে কাছের জারগুলো হচ্ছে খালি হয়েছে, এগুলাকে ক্লিন করে নিচ্ছি। আর কাচের জার ধুইতে আমার কেন যেন খুব ভালোই লাগে মনের ভিতরে। ফাইনালি হচ্ছে আমার ধোয়া কমপ্লিট হয়ে গেছে। আমার প্রিয় আপু ভাইদের উদ্দেশ্যে বলি, যারা ভিডিওতে লাইক দিতে ভুলে যান, প্লিজ মনে করে একটি লাইক দিয়ে যাবেন। আপনার ছোট্ট একটি লাইকের মাধ্যমে আরও একটি দিনে ভিডিও মেক করার উৎসাহ পাই। আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা অন করে রাখবেন। আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আপনি সময় করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর যারা শুরু থেকে আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন তাদের প্রতি রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। এদিক দিয়ে হচ্ছে হাতের অন্যান্য কাজগুলো করতে করতে একদম সমস্ত মুরগিগুলো আমার একদম কষানো হয়ে গেছে, পাকাপোক্তভাবে আমি কষিয়ে নিয়েছি। যেহেতু রাইস কুকারে রান্না করব, যার কারণে ভালো করে একটু কষিয়ে নিয়েছি। আর ব্রয়লার মুরগির একটু বাজে স্মেল থাকে, যেন সবগুলা চলে যায়, যার কারণে হচ্ছে আমি এভাবে সুন্দর করে কষিয়ে নিয়ে এখন হচ্ছে পরিমাণ মতো পানি অ্যাড করে দেব। আর গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে মুরগির স্বাদটাও ভালো আসবে, প্লাস হচ্ছে রাইস কুকারের রান্নাটাও খুব ঝটপট হবে। এদিক দিয়ে হচ্ছে আমি কয়েকটা কাঁচামরিচ উপর থেকে দিয়ে দেবো, একদম আস্ত কাঁচামরিচ। আজকে আর কেটে দেবো না, বেশি একদম কেটে দিলে দেখা গেছে ঝাল হয়ে যাবে, তখন কিন্তু আরাফে খেতে পারবে না। তো আরাফের একটু দাঁতের সমস্যা আছে, যার কারণে ওর কাছে সব কিছুই ঝাল লাগে। তো তারপরও আমরা কিন্তু ঝাল একদম পরিমাণে খুব কম খাই, তো যেভাবে খাওয়া যায় আর কি ওইভাবেই খাই। আর এই যে ফাইনালি হচ্ছে আমার রাইস কুকারে মুরগির মধ্যে ফুলফিলভাবে বলক চলে এসেছে, আর রান্নাটাও কমপ্লিট করে ফেলেছি। তো সবাই কিন্তু নামাজে থেকে চলে আসার টাইম হয়ে গেছে। এখন আমি হচ্ছে দুইটা ক্ষীরা নিয়ে নিয়েছি। তা আমাদের আসলে অঞ্চলে এগুলাকে ক্ষীরাই বলে, আপনারা কে কি বলেন জানি না, তবে শসা আলাদা আবার ক্ষীরা আলাদা। তো আমরা আসলে এগুলাকে ক্ষীরাই বলি। আর ক্ষীরা হচ্ছে আমার মায়ের একদম ফেভারিট একটা জিনিস বলা যায়, আমার মা খুব পছন্দ করে শীতকালে। আর হচ্ছে আমাদেরও খুব ভালোই লাগে খেতে, তবে আসলে সবসময় তো আনা হয় না। তো গতকালকার রাত্রে আপনাদের ভাইয়া এগুলো নিয়ে এসেছে, আর 1 কেজি এনেছিল। 1 কেজি আমি জিজ্ঞেস করেছিলাম কত নিয়েছে, 1 কেজি হচ্ছে 60 টাকা নিয়েছিল। তো যাই হোক, সিজন আসলে হয়তো বা মানে একদম ফুল সিজনও হয়তো বা আরেকটু দাম কমতে পারে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। যদি আমার ভিডিওর কোথাও কোনো অংশ আপনার খারাপ লেগে থাকে তাহলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর হচ্ছে আমরা কেউই ভুলের ঊর্ধ্বে না, সবাই হচ্ছে আমরা মানুষ মাত্রই ভুল করে থাকি। যদি আমার কোথাও ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো যাই হোক, এখন হচ্ছে আমি ক্ষীরা দুইটা কেটে নিয়েছি। আর আমার ছুরির যে একটা অবস্থা, মানে কাটা যাচ্ছে না, আর লেবুগুলোও অনেকদিন হয়ে গেছে ফ্রিজে থাকতে থাকতে, যার কারণে কাটতে অসুবিধা হচ্ছে আমার। এদিক দিয়ে হচ্ছে আমি এগুলো রেডি করে নিচ্ছি, আর ওরা হচ্ছে সবাই নামাজ থেকে চলে আসছে। আর এই যে ফাইনালি হচ্ছে আমার রাইস কুকারের মুরগি রান্না কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ওভারঅল ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।